নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন তো? প্রতিদিনের মতো আজকেও চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। এই যে দেখুন, আজকে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিতে জামা কাপড় কিচ্ছু শুকানো যাচ্ছে না। কাপড়গুলো কোনো রকম করে শোকাতে হচ্ছে। দুদিন তিন দিন ধরে পড়ে থাকছে, তাতেও ভালো করে শুকছে না। এই চান করে চলে এলাম, কাজটা শেষ করে এবার পুজো করব একটু ঠাকুরের। প্রতিদিনের মতো আজকেও একটু ঠাকুরের পুজো করে তারপরে অন্য কাজে যাব। যে বৃষ্টি হচ্ছে বলে ফুল তুলতে অসুবিধে হচ্ছে। প্রথমে ঠাকুরের বাসনগুলো মেজে নিব। আসলে আমাদের এখানে না জলে একটু আয়রন আছে, তাই প্রতিদিন ভালো করে না পরিষ্কার করলে বাসনগুলো কালো পড়ে যায়। এই ঠাকুরের বাসনগুলো ভালো করে ধুয়ে নিয়ে তারপরে ফুল তুলব, তারপরে পুজো করব। যে বৃষ্টি হচ্ছে বলে ফুল তুলতেও কী করে যে তুলবো, এই যে বৃষ্টিতে ভিজে ভিজে ফুলটা তুলতে হবে। ফুলগুলো এবার তুলে আনবো। কন্টিনিউ সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। আমার ছাদে ছোট্ট একটা বাগান আছে, ওই বাগানে আমি সব রকমের মোটামুটি ফুল গাছ লাগিয়ে রেখেছি, তাতেই আমার ঠাকুরের কাছে দেওয়া হয়ে যায়। এক একদিন খুব ফুল ফোটে, আবার এক একদিন এই বৃষ্টি হলে কিন্তু মানে অনেক কম ফোটে ফুল। এই অপরাজিতা ফুলগুলো ওপরের দিকে হয়েছে, হাত পাচ্ছে না, অনেকটা উঁচুতে হয়েছে, আর বৃষ্টিতে ভিজে ভিজেও তুলতে হচ্ছে। অনেক রকমের জবা ফুল গাছ আছে। আমি ফুল তুলতেও খুব ভালোবাসি। ফুল তুললে মনে হয় সব ঠাকুরের কাছে দিয়ে দিই, গাছে থাকে না, কম থাকে। সব রকম ফুল লাগানোর জন্য ঠাকুরের কাছে ফুলের কোনো দিন অভাব হয় না। একটু খাটনি হয় এই ছাদে গাছ লাগানোর জন্য। আসলে কি বলুন তো, নিচে গাছ লাগালে এতটা পরিশ্রম হয় না, কিন্তু এই যে ছাদে গাছ লাগালে ছোটো বাচ্চার থেকেও বেশি মনে হয় এই গাছের যত্ন করতে হয়। তাদের টাইমে টাইমে খাওয়া দিতে হয়, জল দিতে হয়, সব কিছু। এই যে দেখুন গাছে কত রকমের ফুল হয়েছে। আজকে বৃষ্টির জন্য কম ফুল হয়েছে, তাও ঝুড়ি ভর্তি হয়ে গেছে। এই যে আমাদের বাড়ির ঠাকুর।
এই ঠাকুরের কাছে পুজো করে একটু, তারপরে গীতা পাঠ করে তারপরে যাব। আমাদের দোকানেও ঠাকুর আছে, ওখানেও একটু পুজো করতে হয়। পুজো করে তারপরে নিচে পুজো করতে যাব। আসলে আমাদের নিচতলায় দোকান, দোতলায় আমরা থাকি আর তিনতলায় ঠাকুর থাকেন। তাই প্রত্যেক দিন সকালবেলায় একতলা থেকে তিনতলা দুবার তিনবার করে ওঠানামা হয়ে যায়। এখন বয়স আছে বলে করে যাচ্ছি, বুড়ো হলে কী হবে জানি না, কতটা উঠতে পারবো নামতে পারবো। এই তুলসী মঞ্চে যে ঠাকুরের কাছে একটু জল দিতে যাব, তাও যেতে পারছি না, এত বৃষ্টি হচ্ছে। যাই হোক, দিতে না পারলে আর কি করব, কোনো রকম একটু জল ঢেলে দিয়ে নিচে চলে যাব। গীতা পাঠ হয়ে গেল। আসলে ঠাকুরের কাছে প্রত্যেক দিন একটু ফুল না দিলে তো মনটা খুব ভালো লাগে না। আর সকালে উঠে পড়লে মানে চিন্তায় থাকি যে আগে ঠাকুরের কাছে ফুলটা দিয়ে আসি, ঠাকুরের পুজোটা আগে করে দিই, তারপরে বাকি কাজ হবে। এই জন্য সকালে উঠে আগে সব কাজ শেষ করে চান টান করে আগে ঠাকুরের কাছে ফুলটা দিয়ে আসি। যে ঠাকুরের কাছে ফুল দিয়ে এসে এবার একটু খাবো, কিছু টিফিন করব। মেয়ে আজকে স্কুল যায়নি, ওই জন্য চা আর বাটার ব্রেড করে নিব একটু, মা মেয়ে দুজনে মিলে খাবো। আর ওই যে দোকানের বাচ্চাগুলো আছে তাদের জন্যও আজকে পান্তা ভাত আর একটু ভেবেছি মাছ ভাজা করে দিব। ওই পেঁয়াজ টিয়াজ দিয়ে একটু ভালো করে মাখা করে দিলে ওদের খাওয়া হয়ে যাবে। এদিকে দোকানেও কেউ নেই, ওদের জন্য খাবার রেডি করে আমি নিচে যাব, দোকানে একটু বসবো, তারপরে ওরা খেতে আসবে। তো ওরা টিফিন খেয়ে চলে গেলে দোকানে গেলে বসবে, কাজ করবে, তখন আমি আবার উপরে চলে আসব। আসলে দোকানটা নিচে আমরা থাকে আর আমরা উপরে থাকি, তাই একটু অসুবিধে হয়। কী আর করব, কিছু করার নেই। এদিকে আজকে একটু দেরি হয়ে গেছে, এদিক সেদিক টুকটাক কাজ করতে করতেও অনেকটা দেরি হয়ে গেছে। যাই হোক, তাদেরকে এবার খেতে বেড়ে দিব।
এদিকে ঘর থেকে বেরানোও যাচ্ছে না, এত বৃষ্টি হচ্ছে। একটু যে বাজারে যাব, বাড়িতে কিছু নেই, বাজার করে আনবো, তারও উপায় নেই, বেরোনোই যাচ্ছে না একদম, এত বৃষ্টি হচ্ছে। দুদিন ধরে বৃষ্টি প্রচুর হচ্ছে, নিম্নচাপ হয়েছে। তারা খেয়ে চলে গেছে। এবার দুপুরে রান্নাটা শুরু করব। তবে আজকে ভাবছি বেশি কিছু আর রান্না করব না, ওই ভেবেছি একটু পোনা মাছের ভাজা করে দিব, আর একটু ওই চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ আলু আর ওল দিয়ে একটা তরকারি করে দিব। এই টুকটাক করে কিছু করে নিব। আর ভেবেছি ওই পোনা মাছ আছে, মানে ওই রুই মাছ, কাটা রুই মাছ, ওটা ওই মাছ দিয়ে ঝিঙে আলু দিয়ে একটা পাতলা ঝোল করব। ওই ঝিঙে আলু দিয়ে একটা পাতলা ঝোল করলে পোনা মাছের না খেতে খুব ভালো লাগে। পাতলা পাতলা ঝোল হলে সবাই খেতেও ভালোবাসে, খাওয়াটাও ভালো হয়। এইটা ভাবছি করব, আর তেমন কিছু আজকে আর করব না। বাড়িতে সবজিও তেমন কিছু নেই, বাজার না করলে হবে না। তবে যাব ভেবেছিলাম আজকে, কিন্তু বেরোতে পারিনি এই বৃষ্টির জন্য। বৃষ্টি না ছাড়লে কী করে বেরোবো? আর রাস্তাঘাট এত নোংরা, এত ইয়ে হয়েছে যে যেতেই ইচ্ছে করে না এই কাদাতে। আর এখনকার দিনে ওই রাস্তাঘাটগুলো তো সে যতই ঢালাই রাস্তা হোক আর যাই হোক, প্যাচপ্যাচে রাস্তা যেন, আর এই বৃষ্টিতে বেরোতে ইচ্ছে করে না। তাই ভেবেছি আজকে যেরকম করে হোক চালিয়ে নিব, কালকে বাজারে যাব। আর এই পোনা মাছটা দিয়েছিল, পোনা মাছটা কিন্তু খুব সুন্দর টেস্ট আছে। এখনকার বাজারে মাছগুলো কোনো টেস্টই পাওয়া যায় না, খেতে হয় শুধু পেটের দায়ে খাওয়া হয়, মাছের কোনো স্বাদ বলতে কিছু খুব একটা পাই না। তবে যদি দেশি মাছ পাওয়া যায়, সে মাছের একটু স্বাদ হয়। ওই আমার ঘরে কাজের যে বউটা, তার বর এনে দিয়েছিল এই পোনা মাছটা, তো দেখছি মাছটার টেস্ট ভালো আছে। ওই রুই মাছ একটা বড় মাছ এনে দিয়েছিল, 1 কেজি 800 মতো, মাছটার স্বাদ ভালো আছে। যাই হোক, তবে ফ্রিজে রেখে বেশি দিন মাছ খেতে ভালো লাগে না। ওই আমার তো দুদিন তিন দিন হয়ে গেলে যেন মাছ একরকম একটা গন্ধ করে, এই জন্য যত তাড়াতাড়ি পারি শেষ করি, একদিনে দুদিনে শেষ করে দিই মাছ। আর ফ্রিজে বেশি দিন রেখে খাওয়াটাও ভালো না।
আর এই ঝোল করতে গেলেও না বেশি মশলা লাগে না, একটু পেঁয়াজ বাটা, আদা বাটা, ওই জিরে গুঁড়ো বা বাটা একটু দিয়ে দিলে, একটুখানি গরম মশলা ফোড়ন দিয়ে দিলে তরকারিটা পাতলা পাতলা ঝোলও হয় আর টেস্টও ভালো হয়। আসলে আমাদের ওই যে দোকানের ছেলেগুলো না, ছোটো ছোটো বাচ্চা তো, একটু জুস না হলে ওরা খেতে চায় না। আজকে আর টক টক কিছু করব না, দেরি হয়ে গেছে। এই যদি কেউ আচার নেয়, আচার আছে, আমের আচার আছে, দিয়ে দিব, হয়ে যাবে তাতে। তবে নেয় না সব দিন ওরা, টক না হলেও চলে আমাদের ঘরে, কিন্তু ঝোলটা আর একটা ভাজা বা চচ্চড়ি ঘন্ট এসব একটু দরকার হয়। এই যে এদিকে রান্না করতে করতে গ্যাস ট্যাসের ধারে পরিষ্কারগুলো করে নিচ্ছি, সাইডগুলো। এই কাজ করতে করতে সব কিছু একসঙ্গে করে নিতে হয়, না হলে সময় পাওয়া যায় না, দেরি হয়ে যায় অনেকটা। এদিকে রান্না শেষ করে আবার একটু দোকানে গিয়ে বসতে হবে। তারপরে মেয়ে আজকে স্কুলে যায়নি, ওই মাঝে মাঝে গিয়ে দেখে আসতে হবে পড়ছে কি পড়েনি, কারণ এর সামনে পুজো এসে যাচ্ছে, আর পড়া হবে না, সেই জন্য এখন একটু দেখতে হয়। এখন একটু পড়াটা এগিয়ে রাখলে ও পুজোর সময় ঘোরাঘুরি করলেও এতটা না পড়লেও চলবে। তাই মাঝে মাঝে গিয়ে দেখতে হচ্ছে ও পড়ছে কি পড়েনি।